আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, বরাবরের মতো এবারও সর্বশেষ সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি মিজানুর রহমান। এই মুহূর্তে নিউ ইয়র্কে ট্রাম্পের সংবর্ধনায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। দর্শক, যে ছবিটা আমরা এখন দেখতে পাচ্ছি যে ট্রাম্প প্রশাসনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস, নিয়ম অনুযায়ী ট্রাম্প প্রশাসন হোয়াইট হাউসে কোনো নিমন্ত্রণ জানানো হলে সেই সংবর্ধনা অনুষ্ঠানের ছবিটা তিন কি চার দিন পরে সেখানে প্রকাশিত হয়, সেজন্য আমরা ছবিটা মানে পাচ্ছিলাম না। তো খবরে বলা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত এ সংবর্ধনায় প্রেসিডেন্ট ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে ছবি তোলেন তিনি। সংবর্ধনা অনুষ্ঠানে ইউনূসের সঙ্গে ছিলেন তার মেয়ে দিনা ইউনূস। যুক্তরাষ্ট্র সফর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের পাশাপাশি তিনি এ সংবর্ধনায় অংশ নেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছেন। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণটি বাংলাদেশ টেলিভিশন বিটিভি ও বিটিভি নিউজ ও বাংলাদেশ বেতার সরাসরি সম্প্রচার করে। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের অধিবেশনে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এছাড়াও আছেন জামায়াত নেতা ডক্টর নকিবুর রহমান তারেক। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ আর কখনো স্বৈরা স্বৈর শাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমত্যের ভিত্তিতে দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম টেকসইভাবে এগিয়ে যাবে। জনগণের আত্মত্যাগে অর্জিত ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের প্রক্রিয়াকে আরও কোনো শক্তি বাধাগ্রস্ত করতে পারবে না। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি অন্তর্বর্তী রাষ্ট্র কাঠামো গড়ে ওঠা তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য, যেখানে কোনো স্বৈরশাসনের আবির্ভাব হবে না। রাষ্ট্র ও জনগণের রক্ষকরা ভক্ষকে পরিণত হলে হতে পারবে না। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা না রাখার আহ্বান জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণের টাকা জনগণকে ফিরে দিতে উদ্যোগ নেওয়ার তাগিদ দেন। এছাড়া ভাষণে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকট তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউ ইয়র্কে ট্রাম্পের সংবর্ধনা প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যেখানে এই ছবিটিতে তার সাথে ছিলেন ডোনাল্ড ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এবং তার মেয়ে দিনা ইউনূস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।